নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
তোমরা নিয়ে গেল আমার দেশের প্রধানমন্ত্রীকে, আমরা বিচার করব আমাদের দেশের আইন মতো, তোমরা নিয়ে আটকে রেখেছ, সেখানেই শেষ না। মানুষের জমিদারি হারাই গেলে মানুষ যেমন পাগল হয়ে যায়, আজকে ভারতের শাসক মহল তাদের জমিদারি হারাইয়া পাগল হয়ে গেছে, ঠিক কিনা? তারা বাংলাদেশকে করদ রাজ্য মনে করত, তারা মনে করত এই দেশের মানুষগুলো গোলাম। আমি বলতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আঠারো কোটি বাংলাদেশের জনতা তাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। সবাই পড়েন আমিন, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, ওরা মনে করেছে ওদের জমিদারি হারিয়ে গেছে, এই বাংলাদেশটা যে একটা স্বাধীন দেশ তারা মানতেই রাজি নয়। তারা আমাদেরকে হুমকি দেয়, পেঁয়াজ দেবে না, রসুন দেবে না, মশলা দেবে না। আমি বলেছি, তোমরা অনেক আগে একবার বলেছিলে গরু দেবে না, তখন আমার দেশের মানুষ চিন্তায় ছিল কুরবানি দেবে কেমনে। আমার দেশের শিক্ষিত জনতা ওরা তখন গরুর খার ফার্ম করলো, খামার করে গরু উৎপাদন করলো। সেই বছরের সমীক্ষায় দেখা যায় গরু কুরবানি দেওয়ার পর আরো বেশি কিছু গরু হয়েছে। তাহলে আমরা ইচ্ছে করলেই তো পারি। আপনি কথা শুনতেন, ওরার পেজের ভয় দেখাইতে পারতো না। আজকে এই মাহফিলে যারা আছেন, এখন পেঁয়াজ লাগানোর সিজন, এখন মরিচ লাগানোর সিজন। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করি, একটু জায়গা পেঁয়াজ করুন, একটু জায়গায় রসুন করুন, একটু জায়গায় মরিচ লাগান, গর্তটা কেটে সেখানে তেলাপিয়া মাছ লাগ ফেলে দেন। তেলাপিয়া এমন এক জাতের মাছ, এটা একবার ফালাইলে আর ফালান লাগান, এটি পরিকল্পনা কম বুঝে, এটা ফালাইলেই উঠে যায়। সুতরাং আপনি কি চিন্তা করছেন, আগের দিনের মায়েরা যেমন উঠানের ভিতরে লাউয়ের মাচা, সিমের মাচা দিয়া দিত, দরকার লাগলে ওখান থেকে লাউ সিম পেড়ে খাইতো। আজকে যদি আবার আমরা একটু সচেতন হয়ে যাই, আমরা যদি আড্ডা বন্ধ করে দেই, ফেসবুকগুলো যদি সময় মতো চালাই, আমরা যদি নিজেদের ইচ্ছা মতো না চলি, আড্ডায় আড্ডায় যদি সময় কাটিয়ে না দেই, আমরা যদি পরিকল্পিত একটু জীবনযাপন করি, আমি যদি পেঁয়াজ কিনা না লাগে, আলমগীর চেয়ারম্যান যদি পেঁয়াজ কিনা না লাগে, আমার ভাই যদি পেঁয়াজ কিনা না লাগে, পেঁয়াজ যদি নিজেদেরগুলা নিজেদের হয়। ছোট্টবেলা আমার মনে আছে, আমার দাদা আমাদেরকে নিয়ে পেঁয়াজ করতেন, রসুন করতেন, মহিলাদের চুলের মতো বেনি বানাইয়া রসুনগুলা ঘরের উপরে মাচায় টানাই রাখতো, দরকার লাগলে সেখান থেকে নামাইয়া চেঁচা দিয়ে ডাইলের ভিতরে দিয়ে দিত। পেঁয়াজ দিতে তো খাটের নিচ থেকে। তাইলে আবার চিন্তা করেন, গর্তের ভিতরে তেলাপিয়া দুইটা মাছ ধইরা পেঁয়াজ দিয়া ফইলা ধনিয়া পাতা সিটা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া।
ঠিক কিনা কও? আর কোনো কিছু দরকার আছে? আমরা যদি নিজেদের আবাদ অনাবাদি জমিনগুলো আবাদ করতে পারি, আমরা যদি আমাদের শিল্প কারখানাগুলোকে মালিক শ্রমিক অংশীদারিত্বের ভিত্তিতে ভালোবাসা নিয়ে চালানো শুরু করে দেই, আমরা যদি জনতা বাংলাদেশ প্রশ্নে এক হয়ে যাই, মনে রাখবো পেঁয়াজের জন্য যদি আর ইন্ডিয়া যাওয়া না লাগে, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে কি বলে কাঁঠাল, আনারস, এগুলো রেখে দেওয়ার জিনিস না। আনারস পাকলে খাইতে হবে, নাইলে ফালাইতে হবে। তোমাদের থেকে আমরা মাগনা আনারস আনি না, আগে টাকা দেই তারপরে আনারস নেই। ঠিক কিনা বলো? আমরা আগে টাকা দেই তারপরে কাঁঠাল নেই। তোমরা যদি বন্ধ করো আর আমরা যদি বলি পেঁয়াজ কাঁঠাল আনারস আনবো না, সেই দিন বেশি দূরে নয়, কাঁটা তারের বেড়ার কাছে আইসা ইন্ডিয়ার তারা আমরা ডাক দিব, দুলাভাই দুগলা ফেস নিয়ে, আমরা বলবো নিহি খায়েঙ্গে শহীদ তলে। ঠিক কিনা কও? তোমরা চোখ রাঙ্গাও, তোমরা বাংলাদেশকে চিনতে পেরেছ? আরে বেড়া, যারা মরারে ডরায় না তারারে মরার ডর দেখাইয়া লাভটা কি? যেটা গাঞ্জা খায় তারে বিড়ির ডর দেখাইয়া লাভ আছে? হ্যাঁ, তারে বিড়িয়ে ধরে, তারে গাঞ্জা খাওয়াইনারে বিড়ির ডর দেখাইও না, তাইলে এই গাঞ্জা খাওয়াই না আইসুরটা যাইব গা। আমরা ফলাফাইন মরুন না ফলাফাইন, কারণ বন্দুক যখন তাক করেছে, আমার টাকায় কেনা বুলেট যখন মারা হয়েছে আবু সাইদের বুকে, তোমরা খেয়াল করতে দেখবা পোস্টমর্টেমের রিপোর্ট এসেছে, একটা গুলিও তার পিঠে লাগে নাই, তিনটা গুলি সে বুক পেতে নিয়েছে। ঠিক কিনা বলো? তামাশা করো, যেই ছেলেরা বুক পেতে গুলি নিতে জানে, তোমরা ইন্ডিয়ার তারা তারা ডর দেখাও। দাদা দেড় হাজার বছর আগে তো তোরা সাইজ করে লাইছিলাম। আমরা ছিলাম তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজার। কয় হাজার? কয় হাজার? নবী যখন চলে আসলেন, কথা মনে আছে তো নাকি? মদিনা নবী যখন চলে আসলেন মদিনা, কাফেরারা তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করেছে, জরুরি মিটিং দারুন নাদওয়ায়। সেখানে মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে মদিনায় আক্রমণ করা হবে। আবার মদিনায় যখন আক্রমণ করবে, তারা সৈন্য জমালো এক হাজার। কয় হাজার? গোপন খবর চলে আসলো নবীর কাছে, নবীজি ওনারা এক হাজার সৈন্য রেডি করছে, আমরা কি করব? নবীজি মসজিদের মিম্বারে বসে বসে কাঁদতেছেন। আবু বকরের মতো নরম মানুষ গিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সারাটা জীবন শুধু কাঁদবেন? মক্কায় কাঁদলেন, সব জায়গায় কাঁদেন, এখনো কাঁদতেছেন। মদিনায় তো আমরা আনন্দে আছি, কোনো বাধা নাই, কোনো ঝড়ঝাপটা নাই, এখন আর হায়ানা নাই, এখন আর আয়না ঘর নাই, এখন আর লুটতরাজ নাই, এখন আর কারো বিরুদ্ধে মামলা নাই। ফিডা ফিডি হইছে মদনপুর, আসামি ফইরা বইছে ডাঙ্গা।
এই কারবার হইছে নাকি হইছে না? কি একটা না অনেক অনেক ফিটা ফিটা হইছে। কই মদন ফুট আসামি ফুটে বসে ডাঙ্গা। আজব কারবার, কি এক আজব কারবার। এই এইসব তার এখন নাই। নবী গো আপনি কান্দেন কেন? নবীজি বললেন, খবর পাইলাম মক্কার কাফেরারা নাকি এক হয়ে এক হাজার প্রশিক্ষিত সৈন্য তারা রেডি হয়ে গেছে। তাদের সামনে পিছনে এই লোহার পাত, বর্ম পরিহিত, হাতের ভিতরে তাদের বর্ষা, আরেক হাতে ডাল, কোমরের ভিতরে খাপের ভিতরে তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক, ওরা সেজে সেজে আসতেছে। আমরা কি করব? আবু বকর কি গরম না নরম? কথা কেন, গরম না নরম? নরম বেটা লাভ দুইটা কয়, আইতো কম, আইতো কম, অনেক সহ্য করছি। এইটা নির্লেগিয়া আমরা এই মক্কা সহ ছাড়ছি। আমার ব্যবসা ছিল, বাগান ছিল, পরিবার ছিল, বাড়ি ছিল, সব ফেলে দিয়ে আমরা চলে আসছি মদিনায়। এখানে যখন আক্রমণ করতে চায় আসতে বলে। উমরে কি, আরে আবু বকর কি গরম না নরম? নরম বেটা যখন এই কথা কইছে, গম গরম উমর তো ইনটেক রইছে। নবীজি কয়, উমর তোমার কি মত? কইয়া রাসূলুল্লাহ, মতের কি আছে? কুবাকুবি একটা ওই বেটা তো দেহাতে না তো ক কুবাকুবি যে ওই বইটা আর কোনো সন্দেহ নাই। এখন নবীজি কয়, তো নাম লেখাও। নাম লেখতে লেখতে লেখছে তিনশো তেরো জন। কয়জন? কথা কয় না, কয়জন? তিনশো তেরো জনের নাম যখন লেখা হয়ে গেছে, নবীজি বললেন, বুঝলাম তোমরা যুদ্ধ করবা, তিনশো অস্ত্র পাবা কই? আবার মদিনার মুসলমানেরা কই, ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেবো আমরা মদিনার মুসলমানেরা। বাড়িতে গেলেন, গিয়া ডাক দিছে, গালা কো? কারে কয়? বা গিয়া সেটা কইতেছে গালা কই? কারে কয়? না এটা তো বুঝেন ভালাই, এটা আবার ইশারা দিলেই বুঝ জ্বালায়। হ্যাঁ, কই গালা কই? আমি তো হ্যাঁ। কয় দাওড়াটা রাখছিলাম। কয় সান্না কই আছে? গিয়া দেখি শহীদ তলে দাও আছে, আসান নাই। কই ইয়া তরবারি রাখো। কয়তান দিয়ে একটু আগে খেলছে, গিয়া দেখে তরবারি ভাঙ্গা দুই টুকরো হইয়া রইছে। বর্ষা আছে, বাট নাই, সব নিয়ে থুবাইয়া নবীর সামনে ফেলে। নবী কই কি অস্ত্র? কারণ এই অস্ত্র দিয়ে কেমনে কি করবা? কয় বালু দিয়ে দাঁড়াইল। কুবাকুবির সময় না টের পাইবেন কি খাবার হইতে আছে। নবীজি বললেন লাইন ধরো। সবাই লাইন ধরাইয়া একটা একটা করে অস্ত্র দিতেছে। দেওয়ার পরে দিছে তিনশো বারো জন। কয়জন? লোক কত? লোক কত? আর অস্ত্র নাই। অস্ত্র আর বারো জনের দিয়ে সারছে, পরে আর অস্ত্র নাই। আর লোক রয়েছে কয়জন? অস্ত্র আছে? সেই লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন। কয় তুমি দেখো না অস্ত্র নাই? কয় আমি দিয়ে দেখি করা, আমার তো এটা দেখার দরকার, নাম আছে না? নাম আছে, অস্ত্র দিবেন, আবার দেখার কি আছে? কারণ এটা তুমি দেখো না, আমার না নাই, আমি দিব করতে। কারণ এটা আমি কি শুনিনি? আমারই তো দরকার নাই, আমার অস্ত্রের দরকার। এই যারা তিনশো বারো জন তারা কুবাইব, আমি কি রং সামা? আমিও তো কুবায়া, আমি খুব কম পারি নাকি আপনি অস্ত্র এনা দিবেন? নবীজি গো বিরক্ত করো না, এমনি মন খারাপ, অস্ত্র নাই তো। সাহাবা চিৎকার করে কয়, নবী গো আপনি নিজের হাতে একটা কিচ্ছু দিলে তো আমি খুশি হয়ে যাই, আপনি কিচ্ছু একটা দেন, আমারে ফিরাইয়েন না, আমি বাঁচবো না। নবীজি কান্দে, সাহাবা কান্দে, নবী তাকাই দেখে বড় একটা খেজুরের ডাল পড়ে আছে। নবীজি গিয়া খেজুরের ডালটা হাতে নিলেন, কয় নাও, এইটাই তোমার জন্য অস্ত্র। সাহাবা চিৎকার করে কয়, অন্যের তরবারির চাইতে এই খেজুরের ডালা আমার কাছে সবচেয়ে দামি অস্ত্র। কারণ এটা আপনি আলাদা করে দিচ্ছেন, এটার দাম বেশি। লম্বা ঘটনা, সবটা বলা যাবে না, খুব দ্রুততার সাথে চলে গেলেন। আমরা আপনাদের জন্য আসি, আর যদি যুদ্ধে হেরে যান আমাদের চুরিগুলা আসার পরে আপনাদের হাতে পরাই দেব। এইভাবে উত্তেজিত করতেছে মক্কার পুরুষদেরকে। আর ওই দিক দিয়ে নবীজি তাঁবুর ভিতরে কাঁদতেছে, কান্না শুনে সবাই একসাথে হয়ে গেছে। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুরু করছেন? আমার তো ভয় হচ্ছে না জানি বদরের প্রান্তরটা উল্টে যায়। আপনি তো মুস্তাজিবুদ দাওয়া, আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আপনি যে কাঁদতেছেন আল্লাহ তো বরদাস্ত করতে পারবেন, আপনি থেমে যান। আমরা মুসার উম্মতের মতো না, যতক্ষণ দেহে প্রাণ আছে আমরা আপনার সাথে আছি। সুবহানাল্লাহ বলবেন। যুদ্ধ শুরু হয়ে গেল। পরের দিন মক্কার একটা বীর পুরুষ একটা ঘোড়ায় চড়ে এসে ওই খালি জায়গাটার ভিতরে ঢুকলেন। একদিকে মুসলমান আর একদিকে কাফের। খালি জায়গায় ঢুকে আবার সে ঘোড়াটার একটা চক্কর মারলো, বালুতে পুরা ময়দান অন্ধকার হয়ে গেল। লোকটা ডাক দেয়া কয়, মোহাম্মদ মোহাম্মদ, তুমি কত বড় নিমক হারাম। নাউজুবিল্লাহ বলবেন না। দাদা, আমরা তোর বাপ নাই, আমরা তোরে আদর কইরা বড় করছি, আর আজকে মদিনায় কয়জন লোক পাইয়া বাপ দাদার বিরুদ্ধে অস্ত্র ধরতে আসছ, কত বড় নিমক হারাম। আলীর বয়স তখন একুশ বছর, পার্শ্বে এমনি বসে আছে। আলী গিয়া কইয়া রাসূলুল্লাহ, তে আমার আপনার নিমক হারাম কয় নাই মালাইতাম নি, তারে গোড়া ফাতলা ফাতলা দিয়ে আইয়া পড়ি। আলী নবীজি ডাক দেখো, আলী রে, ও আলী বুঝবি না, এটা বড় বীর পুরুষ, মক্কায় এই বীর পুরুষ আর নাই, তুই পারবি না, তুই ছোট মানুষ বস। আবার ডাক দেয়া কয় মোহাম্মদ, ওই বীর পুরুষ ডাক দেয়া কয় মোহাম্মদ, তোমার মতো কাপুরুষ দেখি নাই, তুমি ময়দানে কেন ওই তাঁবুর ভিতরে বসে আছো? সাহস থাকলে বের হয়ে আসো। আলী কয় ইয়া রাসূলুল্লাহ, তে আপনারে কাপুরুষ কয়, নাই মালাইতাম নি। কারে চুপ করো, তুমি ফারতা না যে এটা চুপ করো, আমি দেখতে আসি। আবার ডাক দেয়া কয় মোহাম্মদ, তুমি বাড়িতে ফিরে যাও, তোমার জন্য যুদ্ধ না, আমরা পিছনে কেউ তোমারে ধাওয়া করব না, তুমি হইলা মহিলাদের মতো, তোমার জন্য যুদ্ধ মানায় না। আবার আলিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আর বাধা দিয়েন না, সে আপনার প্রেস্টিজের ভিতরে আঘাত করে ফেলেছে, আপনি শুধু আমার অনুমতিটা দেন। আবার নবী তাকায়া দেখে আলীর চোখ দিয়া মনে হয় আগুন বের হইতেছে। কতক্ষণ তাকাই থাইকা আলীরে টান দিয়া বুকের সাথে জড়াইয়া ধরছে, পিঠের ভেতরে সাপড় বেড়ে কয় যা ফি আমানিল্লাহ।
যুদ্ধের ময়দানে আলী গেলেন, বদরের প্রান্তরে ওই ঘোড়ার পিঠ থেকে বীর সৈন্য নামছে। নামার পরে জিজ্ঞেস করছে, এই তোমার কি নাম? আমার নাম আলী। তোমার আব্বার নাম? আবু তালেব। তো তুমি এখানে আসছো কেন? তালেব ভাই সাহেবের ছেলে, তোমার আব্বার লগে আমার বড় দুস্তি ছিল, তুমি তোমার ভাতিজা এখানে আসছো কেন? আলী মুস্কি হেসে কয়, চাচা আপনি বোধহয় ভুলে গেছেন এখন কোথায় আছেন, এটার নাম বদরের প্রান্তর, এখানে কে চাচা কে ভাতিজা এই পরিচয়ের জন্য আমরা আসি নাই, এখন প্রমাণ হবে কে কাফের কে মুসলমান, ঠিক কি? কয় তুমি চলে যাও, তোমার রক্ত দিয়ে আমি যুদ্ধ করে শুরু করতে চাই না, মোহাম্মদকে বলো আসতে সাহস থাকলে। আলী কয় ওনার পক্ষ হয়ে আমি এসেছি, আপনি তরবারি উঠান সাহস থাকলে। মক্কার বীর পুরুষ সুইটটা একটা ফলায় যদি কয় যে সাহস থাকলে তরবারি উঠান, সে আগে গড় গড় করতেছে, বলতেছে ঠিক আছে ভাতিজা, তোমার রক্ত যখন গরম এবার তুমি তরবারি উঠাও। আলী মুচকি হেসে কয়, মুসলমান আঘাত করে না, আঘাত করলে ফিরা। মুসলমান আগে আঘাত করে না, ফিরায়, ধরে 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 না, ধরলে মুসলমান। আঘাত আপনি করবেন, আমরা কাউকে আঘাত করি না। আবার মক্কার বীর পুরুষ টান দিয়ে তরবারি বের করলেন। বিকেলের সোনালি রোদ তির্যক ভাবে পড়তেছিল, তরবারির গায়ে যখন রোদ পড়েছে বদরের প্রান্তরে বিজলি চমকাইছে, ভয় পেয়ে গেছে সবাই। লাত মানাত ওজ্জার নাম নিয়া আবার আলীর মাথা বরাবর কূপ মারছে। আলী কি মোটা না চিকন? আলী টাচ করে মাথা ঘুরাই দিছে, তরবারি চলে গেছে মাটির নিচে, একবারে খাপ বাপ হাতে হাত সহ মাটির কাছে চলে গেছে। এখন মক্কার বীর পুরুষ সুজানা বাঁকা। আলী কয় আর সুযোগ হাতছাড়া করা যায় না। আল্লাহু আকবার বলে তরবারি নিয়ে ঘাড় বরাবর এমন ভাবে আঘাত করলো, একটা আঘাতে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল। মুসলমানরা লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী লাফ দিয়ে মাঠে চলে আসলেন। আলীর টান দিয়ে কুলের ভিতরে জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, ডাক দিয়া আলীরে কারবারটা করলি কি? পুরা মুসলমান আবার কুবাকুবি শুরু করে দিছে। তিনশো তেরো জন, সত্তরটারে দুই টুকরা করে লাইছে, বাকি দুইটা দিছে দৌড়। কোনোটার ফাঁসা নাই, কোনোটার হাত নাই, কোনোটার ফাও নাই, ও মাগো কইয়া দিছে দৌড়। একবারে দৌড় দিয়া গিয়া পড়ছে খেজুরের ডালের সামনে। খেজুরের ডাল আবার চুপ করে দাঁড়াই দিছে। হাতে কয়, ভাই তুমি কে? আমি মুসলমান। কত এখন দাঁড়াই দিছি? তখন চাইতে আছি কে কি করে, কোন দিক দিয়ে যায়, খেয়াল করতে কত তোমার কাছে অস্ত্র শস্ত্র নাই? কয় না, এই যে দাঁড়াই বেশি। কত তোমার দুইটা কূপ দেওয়া যায়? কয় দেন না। যখন কূপ দিতে গেছে মাথা ঘুরাইয়া ওই লুঙ্গির খুঁট থেকে ওই খেজুরের ডালা বার করে আর চোখ বন্ধ করে আল্লাহু আকবার বলে তার এমন জোরে একটা আঘাত করছে। সাহাবা কয় খোদার কসম আমি চোখ খুলে দেখি ধারালো তরবারির আঘাতে মানুষ যেমনি দুই টুকরা হয়ে যায়, নবীর দেওয়া খেজুরের ডালের আঘাতে মানুষটা দুই টুকরা হয়ে ময়দানে পড়ে আছে। আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলো? আমরা সেই মুসলমান। আমরা মুসলমানের আজকে দুর্বল হয়ে গেছি, কিন্তু মনে রাখবো আমাদেরকে যদি ও দুর্বলতায় পেয়ে বসে, আমাদের গায়ের ভিতরে আবু বকর, উমর, উসমান, আলীর রক্ত, ঠিক কিনা বলো? সব বেঈমানি করে, রক্ত কখনো বেঈমানি করে না। সুতরাং মুসলমান যদি আবার গর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়ে, ভারতের শাসক গোষ্ঠী থেকে জনতা মনে রাখবো তোমাদেরকে পনেরো বিশ জন দিয়ে আমরা হানি গনি না, ঠিক কিনা? ময়দানে আসলেই টের পাবো মুসলমান কি জিনিস। সুতরাং আজকের এই ময়দান থেকে, এই মহাসম্মেলন থেকে mostak foyeji জানিয়ে দিতে চায়, বাধা আসবে তো লড়াই হবে, এই লড়াইয়ে জিততে হবে, ঠিক কিনা বলো? এর বাইরে আমাদের কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলেন?